আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। ডিসেম্বরে নির্বাচন দিতে ভেতরে ভেতরে যা করছে সরকার, ছাত্রদের রাজনৈতিক দলকে যেভাবে দেখছে ভারত। বিএনপি পরপর দুইবার ক্ষমতায় আসবে, শামসুজ্জামান দুদু। এবার বিস্তারিত। ডিসেম্বরেই নির্বাচন দিতে চায় সরকার, এরকম একটি প্রতিবেদন ছেপেছে দৈনিক প্রথম আলো। প্রতিবেদনে বলা হয়, আগামী ডিসেম্বরেই জাতীয় সংসদ নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার। কোন কারণে ডিসেম্বরে সম্ভব না হলে নির্বাচন বড়জোর মাসখানেক পেছানো হতে পারে। অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ একাধিক সূত্র থেকে জাতীয় নির্বাচনের সময় নিয়ে এমন ধারণা পাওয়া গেছে। এই সূত্রগুলো বলছে, আগামী ডিসেম্বরেই জাতীয় সংসদ নির্বাচন, এটা মোটামুটি নিশ্চিত। তবে কোনো পরিস্থিতিগত কারণে ডিসেম্বরে সম্ভব না হলে আগামী বছরের জানুয়ারির মধ্যে ভোট হবে বলে মনে করছেন সরকার সংশ্লিষ্ট অনেকেই। কারণ আগামী বছরের ফেব্রুয়ারিতে পবিত্র রমজান মাস হবে। রমজান ও পবিত্র ঈদুল ফিতর মিলিয়ে 1.5-2 মাস সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না। এরপর কালবৈশাখী ও বর্ষা মৌসুম শুরু হবে। সাধারণত বর্ষায় জাতীয় নির্বাচন আয়োজন করা হয় না। সেক্ষেত্রে ডিসেম্বরে সম্ভব না হলে 2026 সালের জানুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে। অবশ্য অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন ইংরেজি দৈনিক the daily star এক সাক্ষাৎকারে বলেছেন, অক্টোবরের দিকে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। গত বৃহস্পতিবার প্রকাশিত এই সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে অক্টোবরের দিকে তফসিল ঘোষণা, ডিসেম্বরের নির্বাচন এবং জানুয়ারির মধ্যে নতুন সরকার গঠন হতে পারে, এমন সংকেত পাচ্ছি। জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের দায়িত্ব। এই নির্বাচনের দিনক্ষণ তারাই ঠিক করে। তবে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন করা হবে তা মূলত নির্ভর করছে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ওপর। ইসি সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে, তবে তারা আগামী ডিসেম্বরের নির্বাচন এমনটা ধরেই প্রস্তুতি নিচ্ছে। ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে ভারতের আনন্দবাজার পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে ভারতের দৃষ্টিভঙ্গিও তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনা ঠিক থাকলে আগামী বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বাংলাদেশে নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে চলেছেন। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে নতুন এই দলের হাল ধরার কথা তথ্য সম্প্রচার সহ বেশ কয়েকটি দপ্তরের দায়িত্বে থাকা ছাত্রনেতা নাহিদ ইসলামের। তার আগে দুটি ঘটনা নজর কেড়েছে। প্রথমত, দুই ভাগে ভাগ হয়ে যাওয়া কোটা বিরোধী ছাত্ররা টানা আলোচনার পরে নতুন দলের বিভিন্ন পদে যেসব নেতাদের নাম চূড়ান্ত করেছেন তাদের অনেকেই জামাত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা।
দ্বিতীয়ত, এই দল গঠনের আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু মাঝারি পর্যায়ের সমন্বয়ক একটি নতুন ছাত্র সংগঠনও তৈরি করেছেন। কালই আত্মপ্রকাশ করতে পারে নতুন এই ছাত্র সংগঠন। তবে নতুন ছাত্র সংগঠনটি নতুন ওই দলটির শাখা হবে কিনা তা এখনই বলতে পারছেন না নেতারা। রাজনৈতিক ভাষ্যকারেরা গোড়া থেকেই বলে আসছেন, স্বাধীনতা আন্দোলন বিরোধিতার কলঙ্ক নিজেদের মুখ থেকে কিছুতেই তুলতে না পেরে জামাত ইসলামী পেছন থেকে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কদের নিয়ে আনকোরা দলটি তৈরি করছে। কারণ এখন নির্বাচন হলে সাংগঠনিক শক্তির বিচারে বহু যোজন এগিয়ে থাকা বিএনপি অনায়াসে ক্ষমতায় দখল করবে। তাদের ঠেকাতে অন্য ইসলামী দলগুলি নিয়ে জোট গড়ার চেষ্টা করেও সুবিধা করতে পারেনি জামাত। এই পরিস্থিতিতে ছাত্রদের নতুন দলটির আর যাই হোক স্বাধীনতা বিরোধিতার কলঙ্কটি থাকবে না। বিএনপির শাসন মানুষ আগে দেখেছে, এবারে তারা নতুন দলকে সুযোগ দিতে পারেন। যুদ্ধাপরাধ আদালতে গণহত্যায় দোষী সাব্যস্ত হয়ে জামাত নেতা এটিএম আজহারুল হকের প্রাণদণ্ড হলেও তা কার্যকর হয়নি। এই রাজাকার শিরোমণির নিঃশর্ত মুক্তি দাবি করে মঙ্গলবার ইউনূসের দফতর অভিযানের ডাক দিয়েছে জামাত। যদিও নতুন দলের হবু নেতৃত্ব জামাত সংশ্লিষ্টতার অভিযোগ মানছেন না। জাতীয় নাগরিক কমিটি নামে বৈষম্য বিরোধী ছাত্রদের একটি সামাজিক সংগঠন গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে নতুন দলের শাখা কমিটি তৈরি করেছে। এই কমিটির নেতা নাসির উদ্দিন পাটোয়ারির দাবি, নতুন দল ডানপন্থা বা বামপন্থা কোনো দিকেই ঝুঁকবে না, সাম্য, ন্যায় ও দেশপ্রেম হবে স্লোগান। তবে এই নাগরিক কমিটিতে রয়েছে এক ঝাঁক জামাত অনুগত ছাত্রনেতা। নতুন দলে এদের দায়িত্বশীল পদ দেওয়ার জন্য নাগরিক কমিটির নেতৃত্ব বাকিদের সঙ্গে আলোচনা করেছেন। তারপরে একটা সমঝোতাও হয়েছে। সেই সমঝোতায় আপাতত দলের ৬টি গুরুত্বপূর্ণ পদের নাম চূড়ান্ত হয়েছে। এর মধ্যে কমিটির বাইরে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ এবং আব্দুল হান্নান মাসুদও থাকছেন। নাহিদ হতে পারেন দলের আহ্বায়ক, মুখপাত্র হাসনাত, মুখ্য সংগঠক সার্জিস, সদস্য সচিব হতে পারেন নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। কিন্তু দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আসতে পারেন আলী আহসান জোনায়েদ, যিনি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রাক্তন সভাপতি। আর এক ছাত্র শিবির নেতা আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ জুলাই আন্দোলনে শিবিরের প্রধান ভূমিকা থাকার দাবি করে এই সংগঠনের নেতাদের নেতৃত্বে আনার দাবি জানাচ্ছিলেন। হিজবুল্লাহ ছাড়াও একঝাঁক জামাত অনুগত নেতা দলের গুরুত্বপূর্ণ পদ পাচ্ছেন। ছাত্র নেতৃত্ব তাদের আন্দোলন ও দল তৈরিতে ছাত্র শিবিরের নেতাদের ভূমিকা স্বীকার করলেও বলছেন এরা সবাই ওই দলের প্রাক্তন নেতা। রাজনৈতিক ভাষ্যকারেরা বলছেন, একবার জামাতে নাম লেখালে মৃত্যু ছাড়া বিচ্ছিন্ন হওয়া যায় না। সুতরাং ধরে নেওয়া যায় শিবির নেতারা জামাতের নির্দেশে নতুন দায়িত্ব পালন করছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে আল্লাহ অনুমোদন করেছেন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। শুধু এবার আসবে না, আগামীবারও আসবে। বিএনপি পরপর দুইবার ক্ষমতায় আসবে। রোববার দুপুরে ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার মাঠে জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এই জনসভার আয়োজন করা হয়।
শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি ছাড়া বিকল্প কোনো দল নেই। এবছর নির্বাচন হবে, এবছরই বিএনপি ক্ষমতায় আসবে, এবছরই ধানের শীষ জয়লাভ করবে, কোনো সংশয় থাকবে না ইনশাআল্লাহ। ছাত্র সমন্বয়কদের সমালোচনা করে দুদু বলেন, আপনারা ছাত্ররাই যে একমাত্র গণ অভ্যুত্থান করেছেন তা কিন্তু না, 90-এ আমরাও গণ অভ্যুত্থান করেছি। সক্রিয় রাজনীতি করার পরও এমপি মন্ত্রী হয়েও আমরা এখনও যে গাড়িতে চড়তে পারিনি, আপনারা তা করছেন। আপনারা ছাত্র সমন্বয়কেরা কোনো চাকরি করেন না, ব্যবসা করেন না, তাহলে দুদিনেই রাজনীতিতে এসে দামি গাড়ি আর রূপায়ণ টাওয়ারের ফ্ল্যাট নেয়ার টাকার উৎস আপনাদের কোথায়? জামাতের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন, বিএনপি কিন্তু একজনকেও নমিনেশন দেয়নি, কোনো একটি দল সব জায়গায় মনোনয়ন দিয়ে যাচ্ছে। তখন উপস্থিত নেতাকর্মীরা জামাত জামাত বলে উত্তর দেন। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, আজকে যারা ক্ষমতায় আছেন তারা বলছেন এত তাড়াতাড়ি নির্বাচন কেন? তখন দুদু প্রধান উপদেষ্টার প্রতি ইঙ্গিত করে প্রশ্ন রেখে বলেন, আপনার কাজটা কি? 6 মাস হয়ে গেল আপনি চালের দাম কমাতে পারেননি, 6 মাস হয়ে গেল গরিব মানুষ যা ইনকাম করে তা বাড়াতে পারেননি, লক্ষ লক্ষ মানুষ বেকার। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য মির্জা ফয়সল আমিন। বক্তব্য দেন বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও আমিনুল ইসলাম, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ অনেকে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পুনরায় বাণিজ্য শুরু হয়েছে। 1971 সালের পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি এই বাণিজ্য শুরু হলো। সরকার থেকে সরকার G2G পর্যায়ে হওয়া চুক্তি অনুসারে 25,000 টন চাল নিয়ে বাংলাদেশের পথে রওনা দিয়েছে একটি পাকিস্তানি জাহাজ। গত শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রথমবার সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ করাচির পোর্ট কাসিম থেকে বাংলাদেশের পথে রওনা হয়েছে। এটি দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ। বাংলাদেশ পাকিস্তান থেকে মোট 50,000 টন চাল কিনতে সম্মত হয়েছে। এ চাল পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন TCP এর মাধ্যমে সরবরাহ করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারির শুরুর দিকে এই চুক্তি চূড়ান্ত হয়েছিল। চাল রপ্তানির প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম চালানের 25,000 টন চাল বর্তমানে বাংলাদেশের পথে। বাকি 25,000 টন চাল আগামী মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রথমবারের মতো পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের একটি জাহাজ সরকারি কার্গো নিয়ে বাংলাদেশের বন্দরে নোঙর করবে। এটি দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।